এই মনে আছে নজরুলের নাম নেই আমাদের।
ওই আরে কান্ডারি হুঁশিয়ারি একটা লাইন আছে না,
নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি Moner Janala-য়। আমি তাপসী হালদার আর মেয়েকে নিয়ে আঁকতে এসেছি। আর এই দেখুন সবাই এসেছে, কতজন মেয়েকে নিয়ে আঁকার কম্পিটিশানে এসেছি। আর এত সুন্দর জায়গা, তাই আপনাদের সাথে সেটা শেয়ার করছি। এই একটা গাছ দেখুন কি সুন্দর, কি নাগলিঙ্গম গাছটার নাম। ফল ধরে আছে, ফুল হয়েছে, খুব সুন্দর। গাছের গোড়ায়ও একটা ফল হয়েছে। আর এই ফুল খুব সুন্দর, ফুলও ফুটে আছে, ফলও ধরে আছে।
রোল নম্বর আট, জীবন্ত স্মরণে স্বামীজির আছে দুশো দশ মনে থাকবে? আর আর আর।
আর এখানে এই চন্দ্রমল্লিকা গাছ খুব সুন্দর করে সাজানো, এখানেও তাই। কত সুন্দর করে সব সাজানো আছে। অন্ধ রোদ বলে অন্ধকার লাগছে। এগুলো কি সুন্দর করে একটার পর একটা সাজানো, একটার পর একটা কি সুন্দর করে সাজানো। হচ্ছে মন্দির। এই এখানে ফুল দেখুন কি সুন্দর। আমি নাম জানি না, আপনারা যদি নাম জানেন কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর লাইন দিয়ে সব ফুলগুলো কি সুন্দর ফুটে আছে। ফুলটাও দেখুন কি সুন্দর।
একদম ছিমছাম পরিষ্কার, কোনো নোংরা নেই, খুব সুন্দর জায়গা।
অনেক স্ট্রং, যদি মারিয়ে দেওয়া যায় এই ক্লাসের কিছু আমি ওর থেকে খোঁজ নিই না।
এই ফুলগুলো খুব সুন্দর ফুটেছে।
আমার আর আমার কাজটাকেও তো আমার উপরে পাঁচটা দায়িত্ব। আরে সব এই।
এই ফুলগুলো দেখেছেন কি সুন্দর। আর এই এই দিকটাও দেখুন, সব চন্দ্রমল্লিকার বাগান। যখন ফুল ফুটবে একসাথে। এই একটি দেখুন কি সুন্দর ফুলের গাছ। এই ফুলগুলো আমি নাম জানি না। এই একটি কি অত সুন্দর ফুল ফুটেছে। এই একটা জবা ফুল দেখুন কি সুন্দর, জবা ফুলটা খুব সুন্দর কালার। কলম দিয়েছে এখানে। এই জবা ফুলটার কালারটাও খুব সুন্দর। এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার পাশে থাকবেন সবাই।